মেয়ের আজকে টিফিনে আছে পরোটা একটা আর আলু ভাজা। গুড মর্নিং এভরিওয়ান, রেডি হয়ে গেছি, যাবো ম্যাডামকে দিয়ে আসতে। বাবা নিয়ে চলে গেছে, এখন আটটা পঞ্চাশ বাজে, একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি বাজারটার ওখানে না প্রচণ্ড জ্যাম হয়, দেরি হলে না ওরা আবার যদি নটারও পাঁচ দশ বেজে যায় তাহলে আর ঢুকতে দেয় না, আধা ঘন্টা বাইরে বসিয়ে রাখে। আমাদের এখানে আলোচনা হচ্ছে কবে কার সাথে আলাপ হয়েছিল ইউরো কিডসে প্রথম, সেই নিয়ে।
বা কভারটা থেকে সুন্দর।
আর দেবারতী কে প্রথম কথা বলেছিল, তো ওর কভারটা ভালো লেগেছে আজকে দেখলে, কাল পূজা দেখেছে।
কে প্রথম কথা বলেছিল? আজকে দেখলাম, অনেকদিন পরে আমি দেখেছি।
Good morning, অনেকদিন পর আমাদের মাঝে দেবারতী।
Good morning.
চলো এখন সব বাজার যাওয়া হবে আর আমি বাড়ি। হলো দিনের প্রথম কাজ কমপ্লিট হলো, এখন ওর বাবা বাজারে আছে, আসলে রান্না বান্না বসাবো। আপাতত ফ্রেশ হবো, ঘর দুটো একটু পরিষ্কার করবো। পরিষ্কার বলতে কিছু জামা কাপড় এদিক ওদিক পড়ে আছে ছিটিয়ে, সেগুলোকে পরিষ্কার করবো, বারান্দার জামা কাপড়গুলো তুলবো, ভিজে থাকলে বাইরে রোদে দেবো, এই সমস্ত কাজ আর কি। বাকি মাছটা বার করে রাখলাম, আজকে মোটামুটি মেয়ের মাছটা ঝোল করে দেবো, উঠে যাবে। আর ইলিশ মাছটা তিন পিস আছে, এটা এখন ঠান্ডা তো জমে গেছে, থাক ফেটে যাবে। ইলিশটা করে নেবো তাহলেই হবে। অ্যাকচুয়ালি ইলিশ মাছটা না অনেকটা বড় ছিল, আর আমি আর ওই খাই দুজন মানুষ, তো অতগুলো একদিনে তো খাওয়া যায় না। আর আমার যা বা ভালো লাগে ইলিশ মাছ, ওরও ভালো লাগে, কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না ও যে কতটা টাইম নিয়ে খায়, তোমাদের কোনো আইডিয়া নেই। তো মানে আমার ওর একটা ইলিশ খেতে খেতে দুটো খাওয়া হয়ে যাবে এমন অবস্থা। বাইরেটাতে বেশ রোদ আছে, তাই সুযোগটা ছাড়ছি না। এই যে তিন তিনটে চাদর ওয়াশিং মেশিনে অলরেডি একটা আছে, চারটে। এটা তো দিয়ে দিয়েছি, বাট লিকুইডটা শেষ, ঢেলে নেবো। কই এনেছো? এই যে এইটা কে ঢালবে? তুমি
আমি ঢালছি, তুমি ধরো। ও ঠিক আছে,
ফেলো না দয়া করে, টপ লোড তুমি তো ভুলে যাবে। আরে ওদিক দিয়ে ঢালে না রে। এই এই হচ্ছে তোমার ঢালার অবস্থা, আমি তো জানি। দেখেছো, বউ ছাড়া কিছু হয় না,
এটা দুজন না ধরলে ঢালা মুশকিল।
তাই নাকি? তুমি আমায় ছাড়ো, আমি তোমাকে একা ঢেলে দেখাচ্ছি।
সে তো আমি তোমাকে দেখিয়ে দিলাম। তারপর
ফালতু লোক, হাত কাঁপছে তো চার লিটার তুলতে গিয়ে। এটা চার লিটার, চার লিটার আছে তো ওখানে, যেমন হচ্ছে এখনো। এটা এত দূর মাপ আর কি, তাই এত দূর ভরে নিয়েছি ব্যাস।
এটা দু চার লিটার তো আড়াইয়ের বেশি হবে, এটা এতটা ভর্তি হয়েছে প্রায়, এতটা তো
এটা এটা আড়াই লিটার প্লাস পাঁচশো এম এল ফ্রি। এটা হচ্ছে তিন,
টু প্লাস ফাইভ, এই তো আড়াই লিটার।
হ্যাঁ আড়াই লিটার এইটা, এটার সঙ্গে পাঁচশো এম এল ফ্রি আছে।
হ্যাঁ তাহলে প্রায় এটা আড়াই তিনের কাছাকাছি হবে।
এটা তিন কেজি। এবার এটার মাপ হচ্ছে এত দূর, এত দূর। যাই হোক প্যাকেটে লস হয়নি, বরং প্যাকেটে নিলে সুবিধে। প্যাকেটের সর্ষে একদম কারেন্ট মানে রিসেন্ট তৈরি হয়েছে। এটাকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো, এটাতে খুব ভালো হয়েছে। আর একটু নুন দেবো অল্প করে, অল্প না বেশিই গেল। চালটা ভিজিয়ে দিয়েছি, গাছে চালের জল দেবো একটু, ওই আশায়। চলো ওয়াশিং মেশিনটা এবার দিয়ে দিই। অ্যাকচুয়ালি ওয়াশিং মেশিনের পিছনে একটা ফিল্টার মতন থাকে, জলটা যে ঢোকে যে মুখটা আর কি, ওটাকে একটু পরিষ্কার করে দিল, এতে কি হয় জলটা খুব ফ্লোতে ঢুকতে পারবে। এই যে এইখানকার এই ফিল্টারটা, জলটা খুব ফ্লোতে পড়ছে দেখো। বরকে বলেছি বাজার থেকে কচু আনবে, বাজারে যতজনের কাছে কচু ছিল সব তুলে নিয়ে চলে এসছে। এদেরকে ধরে আনতে বললে এরা বেঁধে নিয়ে আসে। চালের জলটা ও ঝাড় দেওয়া হয়ে গেলে গাছে দেবো, আপাতত ফল আর ডিম খাবো। আমার কি অমন করে লাভ নেই, সেদ্ধ হতে হাঁড়িতে দিয়েছি, কচু সেদ্ধ হতে সময় লাগবে, তারপর ওটা সেদ্ধ হয়ে গেলে আবার ওইটা দেবো, মানে একটু কচুটা নেমে আসলে ওপর দিয়ে আবার ওটা দিয়ে দেবো। এত কচু কেন আনো, অল্প আনবে তো।
আরে
ভাত পরে বসাবো, হাঁড়িতে কচু সেদ্ধ বসে দিয়ে দুটো ভাত দেবো।
ভাত আমি নিতে পারবো না, তাড়াতাড়ি করো, আমি মাখতে পারবো না, তুমি লঙ্কাটা খেলে খেয়ে নিতে পারো।
এই লঙ্কাটাকে অবশ্যই মাখবে, তাহলে ঝাল পাবে না। ছোটটা দেবো না বড়টা দেবো?
ছোটোটা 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 দাও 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 দাও।
আচ্ছা দুটো ভাত দিই।
না না দিও না।
এত সুন্দর রান্না করে দেওয়ার পরে যদি ভাত না খায় মানুষের ভাল লাগে? এক গাদা ভাত চাপিয়েছি, অত ভাত কে খাবে?
আরে অফিস যাওয়ার সময় ভালো লাগে, তুমি খাও, তুমি খাও।
আরে লঙ্কাটা ডলো, ঝাল হয়নি।
আরে না ঠিক আছে,
আরে ভাই নুন ঝাল না,
আমার ঝাল লাগবে না, মিষ্টিটা।
কুছ কাম কা নেই হো তুম। আরে
ফ্যানটা চালাও, গরমে ঘেমে যাচ্ছি।
তুমি তো ফ্যান চলাকালীন এতক্ষণ ঘামছিলে, আমি শ্যুটটা করেছি এক মিনিটও হয়নি এখনো, আমার এখানে উঠছে, তাতেই তুমি ঘেমে গেলে। প্যাকেটে সর্ষে জিন্দাবাদ, সব করে লঙ্কা ডলে দিয়েছি গো, কি ঝাল। এক হাঁড়ি ভাত চাপিয়েছি, Sharshe ellish হচ্ছে বলে। নেই এখন Sharshe ellish. দুটো ভাত দি, দুটো কটা, এক হাঁড়ি ভাত চাপিয়েছি কি গো, দুটো ভাত দেবো।
না
এটা আর একটু থাক। কিচেনের কাজ কমপ্লিট হয়ে গেছে, সব মোছা। আর ম্যাডামও বাড়ি চলে এসেছেন, উনি এখন খাবেন। অল্প একটু আপেল আছে সেইটা, এই যে আর এই যে জুসটা খেয়ে নেবে। মেলে দিয়েছি একটা দুটো তিনটে দড়ি ভেতরে, তিনটে দড়িতে মেলতে পেরেছি। আর বাইরে কিছু জামা কাপড় মেলেছি এই যে দড়িতে, কিন্তু কি একটা চাদর রয়ে গেছে, একটা শোকা, তারপরে এইটা মেলে দেবো। কাচার আগে বেশ রোদ ছিল, কাচার পরে দেখো মেঘ করে এসছে, বৃষ্টি হওয়া আবার ঘরের কাজ কমপ্লিট। এখন স্নান করা, ঠাকুর দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। দুপুরের খাবার বাকি আছে, তো যাই হোক সেটা দুপুরে এখনও দেরি আছে, বারোটার মতন বাজে। এখন বসে ব্লগটা এডিট করে নেবো, কিছুটা করে নেবো। চাদরগুলোকে তো অন্তত শুকিয়ে যেতে দে, একটা ঘন্টা পর নাম প্লিজ। অলরেডি ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে, সিরিয়াসলি মেঘ ডাকছে, আমি কত আশা নিয়ে কাচলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিলাম বাইরেরগুলো। আর এই মানি প্ল্যান্টটা আমার ওয়াশিং মেশিনের পাশে ছিল, ওটা কিছুতেই বাড়ছিল না, তাই এটা ডালটা কেটে আমি এই যে জলের মধ্যে রেখে দিয়েছি। জলে নাকি খুব ভালো গাছ হয়ে যায়, আর মানি প্ল্যান্টের তো নাকি ডাল লাগালেই হয়ে যায়। এখন দেখা যাক। মাছের তেলটাকে গরম করে নিলাম, আর ভাতটা ঠান্ডা হয়ে গেছে বলে এটাকেও বসিয়ে দিয়েছি। আহা, সর্ষেটা খুব ভালো হয়েছে। এই চাদরটা আর কিছু ছিল সেগুলোকে মেলে দিলাম ওই যে, আর এই তিনটে শুকিয়ে গেছে। মেয়ের বেঁচে যাওয়া স্কুলের টিফিন আস্ত আছে, আর তার সাথে এই যে প্যানকেক, অ্যাপল প্যানকেক। খাবি নাকি খাবি না?
আর এটা? হ্যাঁ তোর কি আছে ওর মধ্যে?
একটা মিলতে
না আমার, তুমি যাও।
তুমি যাও।
মিলতি টিফিন খায়।
না না আমার, না আমার, না আমার Tiffin box.
কি এটা? হ্যাঁ, এটা কি? এটা কি? কে খাবে?
আমি
ও তুই তো টিফিন খাস না।
তুই তো খাস না টিফিন।
না যাবো।
খাবি তো?
হ্যাঁ
কাল থেকে খাবি ঠিক তো?
কালকে যদি না খেয়েছিস তাহলে এটা কিন্তু মিলতির কাছে চলে যাবে পরশু দিনই, ঠিক?
হ্যালো,
আচ্ছা, এতগুলো লক খুলতে খুলতেই তো, হ্যাঁ এই যে খুলছে জানে।
খুলতে পারবে?
তারপর এটার মধ্যে তিনটে দিয়েছে, একটা হচ্ছে দেখতেই দেবে না, স্পুন দিয়েছে খুব সুন্দর, একটা ফর্ক দিয়েছে দেখি।
টিফিন বক্সে ওইটি অনেক বেশি।
আর এইটা, এটাকে কি বলে, চাইনিজ তো, চাইনিজ কোম্পানি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওরা তুলে তুলে খায়।
হ্যাঁ,
এটাকে কি চপস্টিক নাকি এটা চপস্টিক এটা বলে, আমি জানতাম না।
চপস্টিক।
বাকি আর এটা হচ্ছে টিফিন, এটা মনে হয় এগুলো ভেঙে গেলে লাগানোর জন্য এক্সট্রা দুটো দিয়েছে। আর এটা স্টিলের, এটা জায়গাটা বেশ ভালো, তিনটে ইয়েতে একটু ছোট্ট ছোট্ট কিন্তু
কি দেখি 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 মা, দেখি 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 দেখি।
ঝোল গড়াবে এটা।
না ঝোল, মানে ইনফ্যাক্ট শুধু তাই না, একটার থেকে আর একটাতে যাবেও না। আরে দাঁড়াও না, দেখতে দাও জিনিসটা, মানে এখান থেকে এখানে, এই বক্সটাতে কিন্তু জল নেই, এইটাতেই আছে। মানে ডাল সবজি, মানে তুমি ভাত ডাল নিয়ে যেতে পারবে,
দিও তো আমাকে ভাত ডাল,
সেই আশায় থাকো।
কালকে দিচ্ছে তো।
হ্যাঁ, ম্যাডামের পছন্দের পিঙ্ক কালারের ওয়াটার বটল, আর এটা পিচ কালার, ওই একটু পিঙ্কের কাছাকাছি, একদম পিঙ্ক পাইনি, যাই হোক ধুয়ে রেখে দিয়েছি, কাল নিয়ে যাবে স্কুলে। চলো, আলু ভাজা, ডাল আর আলু কুমড়োর তরকারি। বাকি চলো, এখন দশটা বাজে, কালকে অনেকটা সকালবেলাতে উঠতে হবে স্যার বললেন। তো যাই হোক চলো আর কি খেয়ে দিয়ে নিয়ে ঘুমাই। দেখা হচ্ছে কাল নতুন আর ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। Bye, good night.